30 শে জুন রবিবার HRI স্টুডিওতে হয়ে গেল টুডেস বাংলা পত্রিকার আয়োজনে ম্যাগাজিন ও হোর্ডিং শ্যুট। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অভিনেতা রাজীব বোস। পোশাক ও জুয়েলারির দায়িত্বে ছিল কথা বৈদ্য। মেকআপ আর্টিস্ট হিসেবে উপস্থিত ছিলেন সুমি দে সরকার, প্রিয়াঙ্কা চক্রবর্তী, নবনীতা বাগচি, পারমিতা, নার্গিসা পারভিন, অনিতা পোদ্দার, রাখি দেবনাথ, প্রীতি দাস ও রত্না দাস। মডেল হিসাবে দেখা গেল পিয়ালি বিশ্বাস, বনি দেবনাথ, রিয়া দত্ত, রূপা তপাদার নন্দী, বর্ষা ঝা, তনুশ্রী রায়, সায়ন্তিকা ঠাকুর, পায়েল দাস ও দেবম প্রামাণিক। এই পুরো শ্যুটটি কোঅর্ডিনেট করেছেন টুডেস বাংলা পত্রিকার কর্ণধার শান্তনু দাস রাজা। চিত্রগ্রাহকের দায়িত্বে দীপা বর্মন। এই রকম theme shoot, brand shoot, hoarding shoot এবং ম্যাগাজিন শ্যুট করতে চাইলে যোগাযোগ করুন টুডেস বাংলার অফিসিয়াল নাম্বারে।
আজকে শ্যুটটা এসে কেমন লাগলো?
খুবই ভালো লাগলো। টুডেজ বাংলার হয়ে আমি প্রথমবার কাজ করলাম। এর আগে আমি শুনেছিলাম আমাদের ইন্ডাস্ট্রির বন্ধু বান্ধবদের কাছ থেকে, ফেসবুকে দেখেছিলাম। রাজার সাথে আমার ফোনে কথা হয়েছিল অনেক মাস আগে থেকে। আমাদের এই দিনটার কথা, মানে এই দিনে আমরা শ্যুট করবো, অনেক দিন আগে থেকে প্ল্যানিং হয়ে গেছিলো। ও যেইভাবে বলেছিল সেইভাবেই কাজটা এক্সিকিউট করেছে ও। আমায় বলেছিল 2টোর মধ্যে ছেড়ে দেবে, 10 মিনিট আগেই আমার হয়ে গেছে। এখান থেকে আমি সোজা শুটিংয়ে চলে যেতে পারবো। সুমি আমার মেকআপ করেছে। ফার্স্ট টাইম সুমির কাছে আমি মেকআপ করলাম। মেকআপ করে আমার খুব ভালো লাগলো। পুরো টিমটাই খুব ভালো, মানে খুব প্রফেশনাল। যেই সময় এসেছিলাম সেই সময় ছাড়তে পারছে, এটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট। কারণ যেহেতু আমি বলছি যে আমাদের যে যারা আমরা এই প্রফেশনে আছি, আমাদের কল টাইম আর প্যাক আপ টাইমটা খুব ইম্পর্টেন্ট হয়ে যায়। কারণ শুটিংয়ের পরে যেহেতু অন্য জায়গায় শুটিং থাকে, সেই কমিটমেন্টের জায়গা থেকে সেটা যে রাজা রাখতে পেরেছে, হাসি মুখে, হ্যাঁ, আমায় ছাড়তে পেরেছে, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো লাগলো। আমি আশা করব মানে আমার বন্ধুরা যারা ইন্ডাস্ট্রি থেকে এখানে এসে রাজার সাথে শ্যুট করতে চাও, তারা এনজয় করবে। Thank you.
Thank you.
কাজ করার অভিজ্ঞতা প্রত্যেকবারই মতন বলবো, খুবই মানে অসাধারণ, দারুণ এক্সপিরিয়েন্স। আর প্রত্যেকবারই শান্তনুদার যে বিহেভিয়ার, মানে পুরো সেট আপ অল ওভার নিয়ে খুবই ভালো লাগে। মানে বারবারই ইচ্ছা করে দাদার সাথে আবার নেক্সট টাইম কাজ করার জন্য। তো অল ওভার নিয়ে আমার কাছে দারুণ একটা
আজকে কটা মডেলকে মেকআপ করলে?
একজন মডেলে ছিল, কিন্তু তার তিনটে লুক আছে। একটা হয়ে গেছে, আর দুটো বাকি আছে।
ওকে, তোমার নামটা?
আমি পারমিতা চক্রবর্তী, দত্তপুকুর থেকে আসছি।
Thank you.
High, আমি প্রিয়াঙ্কা চক্রবর্তী। আমি গল্ফ গ্রিন থেকে এসেছি। আজকে টুডেজ বাংলার সাথে আমার প্রথম কাজ। প্রথমবার কাজ করে ভীষণই ভালো লাগলো। আর শান্তনুদা তো ভীষণ কোঅপারেটিভ, এত সুন্দর একটা শ্যুট অর্গানাইজ করেছে। আজকে আমাদের সেলিব্রিটি গেস্টও ছিল রাজীব দা। ভীষণ ভালো লেগেছে আজকে টুডেজ বাংলার সাথে কাজ করে। Thank you.
হাই, আমার নাম রত্না দাস, আমি বাঁশদ্রোণী থেকে এসেছি। টুডেজ বাংলার সাথে এটা আমার সেকেন্ড কাজ। আজকের আমি রাজাদাকে অনেক দিন ধরেই চিনি। আমার রাজাদাকে খুব ভালো লাগে, তার কাজও আমার খুব ভালো লাগে, তাই আমি তার সাথে যুক্ত হয়ে কাজ করতে চাই। আর আজকের আমাদের সেলিব্রিটি গেস্ট ছিল রাজীব দা, খুব ভালো লেগেছে আমাদের। আর আমি আরও পরে চেষ্টা করবো দাদার সাথে কাজ করার জন্য। Thank you so much.
যাও।
হ্যালো এভরিওয়ান, আমার নাম নার্গিসা পারভিন, আমি একজন মেকআপ আর্টিস্ট। আমি এসেছি বাটানগর থেকে। আর আজকে আমি এসেছি টুডেজ বাংলার এতে ম্যাগাজিন এবং হোর্ডিং শ্যুটে, আর যেটা শান্তনুদা অর্গানাইজ করেছে। শান্তনুর সাথে এটা আমার অনেকবারই কাজ করেছি এবং প্রত্যেকবারের মতোই এবারেও খুব ভালোভাবে কাজ করেছি। এক্সপিরিয়েন্স খুবই ভালো হয়েছে এবং thank you so much শান্তনুদা, আমাদের জন্য এরকম অপরচুনিটিগুলো দেওয়ার জন্য। Thank you so much.
Hello, আমি মেকআপ আর্টিস্ট অনিতা পোদ্দার। আমি এসেছি হাওড়া লিলুয়া থেকে। আজ রাজাদার সঙ্গে আমার ফোর্থ টাইম কাজ। আজকের কাজটা ছিল ম্যাগাজিন হোর্ডিং শ্যুট। তো আজকে আমার দুটো লুক ছিল। প্রথম লুকটা ছিল লেহেঙ্গা, পরেরটা আছে বোল্ড শ্যুট। তো প্রথম লুকটা কমপ্লিট হয়েছে, নেক্সট লুকটা হবে। আর রাজাদা সম্পর্কে বলো, আজ মানে রাজাদা এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আমাকে দেওয়ার জন্য তো রাজাদাকে অশেষ অশেষ ধন্যবাদ। রাজাদা সত্যি খুব ভালো মানুষ এবং খুব ভালো তার বিহেভিয়ার। তো
আমি রাখি দেবনাথ, আমি বেলঘরিয়া থেকে আসছি। আমার এই নিয়ে হলো তিনটে মানে 3 দিন এসেছি। 3 দিনের মধ্যে আমার খুবই ভালো লেগেছে। আজকেও আমার দুটো লুক ছিল, দুটোই গাউনের ওপরে ছিল। তো আমার একটা লুক কমপ্লিট হয়েছে। আর আজকে আমাদের যে গেস্ট ছিল সে হলো রাজীব বোস ছিল। তো আর আমার যে শ্যুট ছিল হোর্ডিং আর ম্যাগাজিন শ্যুট ছিল। তো সেই ম্যাগাজিন শ্যুটের উপরে আমি কাজ করেছি। আর আমাদের যে রাজীব, আমাদের যে দাদা আছে তোমার হলো শান্তনুদা রাজা, খুবই ভালো। তার প্রচেষ্টায় আমরা এগিয়ে যাচ্ছি, আগামী দিনও এগিয়ে যাব। অশেষ মানে ধন্যবাদ মানে রাজা দাকে।
হাই, আমি মোয়া সুমিদের সরকার, আমি আসছি হিন্দমোটর থেকে। আজকে আমাদের শ্যুট ছিল রাজীব বোসদার সাথে, ম্যাগাজিন আর হোর্ডিং শ্যুট। খুবই ভালো লেগেছে শ্যুট করে, নতুন করে কিছু বলার নেই, খুব ভালো অ্যাম্বিয়েন্স। রাজাদা তো খুব ভালো একজন ডিরেক্টর যা বলবো। আর আমার কথার সাথে কাজ করে আজ খুবই ভালো লেগেছে, অনেকদিন ধরেই ওর সাথে কাজ করছি, অনেক পুরনো বন্ধু। আর প্রত্যেকে দেখে জানাবে অবশ্যই রাজীবদার লুকটা কেমন লাগলো। আর নতুন করে তো আমার কিছু বলারই নেই, প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের সাথে কাজ করে আমার সত্যি সত্যি খুবই ভালো লেগেছে। কেন খুব ভালো অ্যাম্বিয়েন্স, মানে সবার সাথে মিলেমিশে কাজ করা এই পরিস্থিতিতে সব জায়গায় পাওয়া যায় না, মানে এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। Thank you.
নমস্কার, আমার নাম পিয়ালি, আমি এসেছি নরেন্দ্রপুর থেকে। আজকে আমাদের ম্যাগাজিন অ্যান্ড হোর্ডিং শ্যুট চলছে। তো শান্তনুদার সঙ্গে আমার এটা সেকেন্ড টাইম কাজ। তো প্রত্যেকবারের মতন এইবারও আমার খুবই ভালো লাগছে কাজটা করতে। আর আমার এই লুকসটা ক্রিয়েট করেছে প্রিয়াঙ্কা, তো অসংখ্য ধন্যবাদ।
নমস্কার, আমি সায়ন্তিকা, আমি এসেছি যাদবপুর থেকে। আজ যে হোর্ডিং অ্যান্ড ম্যাগাজিন শ্যুট যেটা হচ্ছে, তো আমি ম্যাগাজিন শ্যুটে পার্টিসিপেট করেছি। তো আমাকে মেকআপ করেছে নার্গিসাদি এবং ডিজাইনার যিনি ছিলেন তিনি হচ্ছেন কথাদি। তো ভীষণ আজ ভালো লাগলো কাজ করে, এটা আমার প্রথম কাজ আর ভীষণ ভালো লাগলো। আগামী দিনেও আমি কাজ করতে চাই এবং ধন্যবাদ জানাই শান্তনুদাকে কি শান্তনুদা আজকে আমাকে এই জায়গাটা করে দেওয়ার জন্য। Thank you very much.
নমস্কার, আমি রূপানন্দী, আমি তেঘরিয়া থেকে এসেছি। আজকে টুডেজ বাংলার ম্যাগাজিন আর হোর্ডিং শ্যুট ছিল, আর তার সঙ্গে কাপল শ্যুট ছিল। আমাদের স্পেশাল গেস্ট ছিলেন রাজীব বোস, রাজীব দা। তো তার সঙ্গে একটা কাপল শ্যুট হয়েছে, হোর্ডিং ম্যাগাজিনে পুরো শ্যুটটাই হয়েছে। আর আমার পুরো ড্রেসটা রয়েছে কথা দি, কথার বৈদ্যের ড্রেস, আর আমার মেকআপটা করেছে পারমিতা দি। তো পুরোটা মিলিয়ে ভীষণ ভালো হয়েছে শ্যুট, মানে এখন অবধি। তো এখানে তো আমি প্রত্যেকবারই শ্যুট করি টুডেজ বাংলার সঙ্গে, রাজাদার সাথে শ্যুটটা হয়, তো ভীষণ ভালো লাগে। আজকেও একদম অন্যরকমভাবে শ্যুট হলো, গেস্টও একদম নতুন একজন মানুষ, তার সঙ্গে শ্যুট করে ভীষণ ভালো লাগছে। আর এই পুরো ব্যাপারটা দাদা এত সুন্দরভাবে মানে অর্গানাইজ করে, তো দাদাকে thank you so much, এত সুন্দরভাবে আমাদেরকে গাইড করে এত সুন্দর একটা শ্যুট অর্গানাইজ করার জন্যে। টুডেজ বাংলাকেও thank you.
তোমার নামটা বলো আর কোথা থেকে এসছো?
আমার নাম হচ্ছে দেবম প্রামাণিক, আমি কলকাতা সিঁথির মোড় থেকে এসেছি।
আজকে শ্যুটটা কার সাথে ছিল?
আজকের শ্যুটটা হচ্ছে রাজীব দার সাথে ছিল।
কেমন লাগলো তোমার শ্যুটটা করে?
এই শ্যুটটা করে আমার খুবই ভালো লেগেছে, আমার খুবই ভালো লেগেছে। তো আমি শান্তনু স্যারের জন্য এই শ্যুটগুলো করতে পেরেছি, আমার খুবই ভালো লাগে এই শ্যুটগুলো করতে। এর আগেও আমি অনেকগুলো শ্যুট করেছি। আপনারা যদি কারো এইরকম শ্যুট করতে চাও তাহলে তোমরা এই নিচের নাম্বারে যোগাযোগ করতে পারো। Thank you.
আমি তনুশ্রী রায়, আমি নেতাজি নগর থেকে এসেছি। আজকে শ্যুটটা করে খুবই ভালো লাগলো, ড্রেসটা তো খুবই অসাধারণ। আজকে আমাদের ডিজাইনার কথা বৈদ্য। আর শান্তনুদার সাথে অনেকদিন ধরে যুক্ত আছি টুডেজ বাংলা শ্যুটে, খুব ভালোও লাগে এখানে কাজ করতে, ভীষণই প্রফেশনাল কাজ হয় এখানে, এনভায়রনমেন্ট খুব ভালো। আর আজকে খুব সুন্দর সাজিয়েছে আমাকে রাখি দি, রাখি দি হচ্ছে আমার মেকআপ আর্টিস্ট। আর সব থেকে বড় চমক ছিল আজকে রাজীব বোস এসেছিলেন, একটা রাজীব বোস। আর খুবই ভালো লেগেছে আজকে কাজ করে, আশা করছি আগামী দিনগুলোতে আরো ভালো ভালো কাজ করতে পারবো।
হাই, আমার নাম রিয়া দত্ত। আমি আবার আজকে এসেছি টুডেজ বাংলা শ্যুটে। আজকে হোর্ডিং ও ম্যাগাজিন শ্যুট আর একটা। আজকে গেস্ট ছিলেন, সেলিব্রিটি গেস্ট ছিলেন রাজীব বোস। আর আমার এই মেকআপটা লুক ক্রিয়েট করেছেন নবনীতা দি। এটা আমার ফার্স্ট লুক ছিল। অবশ্যই এক্সপিরিয়েন্স সবসময় ভালো থাকে, এবারেও ভালো। আর কি বলবো, এক্সট্রা করে শান্তনুদার জন্য এত কাজ করা, এত এগিয়ে আসা, এইভাবেই শান্তনুদা যদি পাশে থাকে আরও এগিয়ে যেতে পারবো। টুডেজ বাংলার সাথে আরও তুমি মানে আপনারা অনেক কাজ দেখতে পারবেন। এই আর কি।
আমি বনি, আমি এসেছি টালিগঞ্জ থেকে। আজকে শ্যুটটা ছিল হোর্ডিং আর ম্যাগাজিনের। আজকে আমাদের গেস্ট ছিলেন হচ্ছে রাজীব বোস, অ্যাক্টর। আজকে এই শ্যুটটা করে আমার খুব ভালো লাগছে। আমার মেকআপ করেছে প্রীতিদি, আর ড্রেস ছিল কথা বৈদ্যর। আজকে শ্যুটটাকে বেশ অর্গানাইজ করেছে শান্তনু দাস রাজা। শান্তনুদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। এরকম প্রত্যেকবার এরকম যেন শ্যুট করতে পারি, আর প্রত্যেকবার যেন এইভাবে আমাকে ডাকে। Thank you.
নমস্কার, আমার নাম পায়েল দাস। আমি PNC face of West Bengal season 4-এর runner up. আজ আমি এখানে হোর্ডিং এবং ম্যাগাজিন শ্যুট করতে এসেছি। আমার খুব ভালো লেগেছে। আমার এই পুরো ড্রেসটা ডিজাইন করেছে কথা দিয়ে, আমার মেকওভার করেছে অনিতা পোদ্দার। আজ আমাদের স্পেশাল গেস্ট ছিল মিস্টার রাজীব বোস। তো আজকে এখানে এসে এই ম্যাগাজিন এবং হোর্ডিং শ্যুটটা করে আমি খুব খুশি হয়েছি, আমি খুব ভালো লেগেছে। আর আমার এখানকার পুরো টিম আমাদের সঙ্গে খুব কোঅপারেট করেছে। আমিও এদের সঙ্গে কাজ করে, এটা আমার ফার্স্ট ওয়ার্ক এখানে, কিন্তু এখানে কাজ করে আমি খুব খুশি হয়েছি। আমাকে রাজাদা অনেক কোঅপারেট করেছে, অনেক হেল্প করেছে। আশা করি ভবিষ্যতে আরও আমি এরকম রাজাদার সঙ্গে অনেক কাজ করতে পারবো। তাই আমি এই রাজাদার পুরো টিমকে, স্পেশালি রাজাদাকে, তারপর কথাদিকে আর রত্নাদিকে, আমি সবাইকে আমার দিক থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
হ্যালো, আমার নাম বর্ষা ঝা, আমি এসেছি টলিগঞ্জ থেকে। আজকে আমাদের শ্যুটটা হোর্ডিং অ্যান্ড ম্যাগাজিন শ্যুট। তো আমাদের সাথে আজকে স্পেশাল একজন গেস্ট ছিলেন, তিনি অ্যাক্টর রাজীব বোস। তো তার সাথে স্ক্রিন শেয়ার করে খুব কমফোর্টেবল অ্যান্ড ফ্র্যাঙ্কভাবে কাজ করেছি, ভীষণ ভালো লেগেছে। আপনারা আমাকে এর আগেও দেখেছেন টুডেস বাংলার সাথে কাজ করতে। এটা আমার একদমই প্রথম কাজ নয়, অনেকবার কাজ করেছি আমি এবং it was like my family. খুব ভালো লাগে এখানে কাজ করতে। তো সেখান থেকে লাইক এটা ফ্যামিলির মতো হয়ে গেছে, শুধুমাত্র শ্যুটের জায়গা নয়। আজকে আমার মেকআপ আর্টিস্ট ছিলেন রত্না দাস, ভীষণ সুন্দরভাবে পাম্পার করে মেকআপ করিয়েছে। প্রবলেম হলে ভীষণ ভালোভাবে আস্তে আস্তে, মানে নর্মালি খুব ভালো একজন মেকআপ আর্টিস্ট। ইভেন আমার লুকটা দেখছেন এত সুন্দরভাবে ক্রিয়েট করেছে, তার জন্য thanks to my makeup artist রত্নাদি। Even এই যে ড্রেসটা দেখছেন আপনারা, আজকে আমাদের ড্রেস ডিজাইনার ছিল কথা বৈদ্য, কথাদি। তো ভীষণ সুন্দর সুন্দর ড্রেস এনেছে, শুধু আমার জন্য নয়, প্রত্যেকটা মডেলের জন্য। অ্যান্ড আমাকে এরকম একটা লুকে আমি দেখে তো আমার তো ভীষণ ভালো লাগছে। বাকিটা আপনারা জানাবেন আপনাদের কেমন লাগছে। Thank you.
Hello, আমি কথা বৈদ্য, আমি আসছি কেষ্টপুর থেকে। আমি আজকে টুডেস বাংলার ম্যাগাজিন অ্যান্ড হোর্ডিং শুটের ড্রেস ডিজাইনার। তো শান্তনুদার সাথে যদিও এটা আমার ফিফথ অ্যান্ড সিক্সথ কাজ হচ্ছে, আর শান্তনুদার সাথে কাজ করে তো তোমরাও যারা কাজ করেছো প্লাস আমি প্রচণ্ড হ্যাপি, কেননা অ্যাজ এ পার্সন শান্তনুদা ভীষণ ভালো। আর কাজটা তো আমরা খুব মজা করেই করি, সেটা আমাদের শ্যুটে যারা আসে তারা দেখলেই বুঝতে পারবে। তো আজকে শ্যুটটাও আমরা খুব ভালোভাবে করেছি। এটি ছিল রাজীব বোস। রাজীব বোসের ড্রেসটাও আমি আজকে শ্যুটে দিয়েছিলাম, তো আউটপুট আসলে তো তোমরা সবাই দেখতেই পাবে। আর সবাইকে বলছি টুডেস বাংলার সাথে প্রচুর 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 কাজ করো, কেননা কাজ করে প্রত্যেকে খুব মজা পাবে আর কাজ করে খুব ভালো একটা আউটপুট, একটা ভালো স্টেজ তোমরা সবাই পাবে, এটাই আমি মনে করি। Thank you শান্তনুদাকে, thank you today's বাংলাকে।
হাই, আমি দীপা। আজকে আমাদের ম্যাগাজিন আর হোর্ডিং শ্যুট ছিল। শ্যুটটা অর্গানাইজ করেছে শান্তনুদা। আমি এখানে অ্যাজ আ ফটোগ্রাফার এসেছি। তো তোমরা যদি এই হোর্ডিং ম্যাগাজিন শ্যুট কেউ করতে চাও, অবশ্যই শান্তনুদার সাথে কন্ট্যাক্ট করো। শান্তনুদা খুব যত্ন সহকারে সবাইকে সাথে নিয়ে মানে ভীষণ ভালো একটা মডেল মেকআপ আর্টিস্টদের জন্য প্ল্যাটফর্ম তৈরি করে দিচ্ছে। তো যারা যারা এই অপরচুনিটি পেতে চাও, অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করো বা টুডেস বাংলার অফিসিয়াল নাম্বারে গিয়ে অবশ্যই কন্ট্যাক্ট করো। আর তোমরা যারা যারা ব্র্যান্ড শ্যুট বা সামনে যে ব্যানার শ্যুট, আমাদের শারদীয়ার যে পুজো ব্যানার শ্যুট, দুর্গা পুজো, তো সেটাও আরও ভালো নিউ কস্টিউম, নিউ থিমের ওপর তোমরা হোর্ডিং ম্যাগাজিন খুব কম প্রাইসে ভালো করে তোমরা পেয়ে যাবে। তো যারা যারা মনে করছো যে ম্যাগাজিন আর হোর্ডিং শ্যুট করবে, তারা অবশ্যই তাড়াতাড়ি দাদার সাথে কন্ট্যাক্ট করো। Thank you. আর আমার কাজ যদি তোমাদের অবশ্যই ভালো লাগে, অবশ্যই কিন্তু দাদার পেজে গিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করো আর কেমন হয়েছে জানিও। Thank you.